আমরা ডিজাইন করতে পারি বাট বেসিক্যালি কাজ পাই না। সো আমি কিন্তু প্রায় এই কোশ্চেনটার সম্মুখীন হই, বাট এইটার একটা মেজর কারণ যেটা হয় সেটা হলো যে আপনি হয় অ্যাডভান্স ডিজাইন করতে পারেন না, দ্বিতীয়ত হচ্ছে আপনি ডিজাইন তো করতে পারেন বাট মার্কেটিং করতে পারেন না। সো এই দুইটার কম্বিনেশন করে যদি আপনি চান যে এরকম টাইপসের পোস্টার থেকে শুরু করে আরও অনেক অনেক অ্যাডভান্স ডিজাইন শিখে এবং প্রপার মার্কেটিং শিখে আপনি যদি বিভিন্ন লোকাল মার্কেট প্লেসের ক্লায়েন্ট থেকে শুরু করে যদি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের ক্লায়েন্ট, তার সাথে রিমোট জব থেকে শুরু করে যদি অনসাইট জব ক্র্যাক করতে চান, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি যুক্ত হতে পারেন আমার চতুর্থ ব্যাচে। সো বেসিক্যালি আমরা এই পোস্টারটা ব্রেকডাউন দেখার ট্রাই করবো যাতে করে আপনি প্রপারলি জিনিসটা বুঝতে পারেন। সো দেখুন, প্রথমত এই পোস্টারটা করার জন্য কী করা হয়েছে, আমি জাস্ট সবগুলো একটু অফ করে ফেলবো যাতে করে আপনি প্রপারলি বুঝতে পারেন যে এখানটাতে বেসিক্যালি কী কী করা হয়েছে। সো দেখতে পাচ্ছেন আমার এখানে মোটামুটি সব লেয়ার এখন অফ। সো ফাইনালি আমি যে কাজটা করলাম, এখানটাতে এরকম একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করেছিলাম। সো ব্যাকগ্রাউন্ডটা এরকম ছিল, দেন আমরা এগুলো অফ করে ফেলবো। দেন দেখতে পাচ্ছেন এখানটাতে আমি কি করেছিলাম, জাস্ট এখানে একটা ব্যাকগ্রাউন্ড ট্রাই করা হয়েছে হালকা একটা ছোট্ট করে। দেন তার উপর আরেকটা ব্যাকগ্রাউন্ড ট্রাই করা হয়েছিল, দেন এটাকে ব্লু কালার করা হয়েছিল। দেন দেখুন এখানে ফটোশপে ইন্টারফেসটা আনা হয়েছে। দেন এখানটাতে কিছু লাইটিং অ্যাড করা হয়েছে, লাইটিং যদিও পরে অ্যাড করা হয়েছিল। সো প্রথমত আপনি ইমেজ নিয়ে কাজ করবেন। দেন দেখতে পাচ্ছেন এখানটাতে কিছু চেইন বা সিকল যেটাকে বলা হয় সেইটা এখানটাতে অ্যাড করা হয়েছে, তাই না? তারপরে দেখতে পাচ্ছেন এখানটাতে ক্লায়েন্টের কিছু স্পেসিফিক ফিডব্যাক, আর যেগুলো আপনি দেখবেন যে ফ্রি পিকে গেলে অনেকেই অ্যাভেলেবল পাবেন। তো ওগুলো জাস্ট একটা স্ক্রিনশট এনে এটাকে আপনার স্ক্রিন করে রাখা হয়েছে, এখান থেকে আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা সফট লাইট করে এখানে রাখা হয়েছে। দেন বেসিক্যালি আমার ইমেজটাকে আমরা ট্রাই করেছি, যদিও ইমেজটা অনেকটা কালার কারেকশন করা হয়েছে, যদি আমরা একটু দেখি ট্রাই করি। সো ইমেজটা বেসিক্যালি আমাদের এরকম অবস্থায় ছিল, দেন এটার কালার কারেকশন করে মোটামুটি এরকম অবস্থায় আনা হয়েছে। সো এখানে ক্যামেরার অফ ফিল্টার থেকে শুরু করে অনেক কিছু অ্যাপ্লাই করা হয়েছে। দেন ফাইনালি দেখুন দেখতে পাচ্ছেন এখানটাতে কিন্তু লাইটিং থেকে শুরু করে অনেক অনেক কিছু করা হয়েছে আমাদের ইমেজটাতে। অ্যান্ড ফাইনালি এই যে লাইটটা দেওয়া হয়েছে, দেখুন এই লাইটটা কীভাবে দেওয়া হয়েছে। এখানটাতে অনেকগুলো লেয়ার আপনি দেখতে পাচ্ছেন। তো বেসিক্যালি এখানটাতে এই যে লাইটগুলো আছে, ফটোশপের একটা লেয়ার আছে এখানটাতে। দেন বেসিক্যালি যেটা হয়েছে কি, এখান থেকে আপনার ব্রাশ টুলের সাথে লাইটগুলোকে আস্তে আস্তে করে ব্লেন্ড করে আমার ফেসের উপর রাখা হয়েছে। এবং এই যে দেখবেন যে গলার উপরে, তারপরে মাথার এইখানটাতে এইখানে যে আইকনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই ফটোশপের আইকন বেসিক্যালি। ওকে, সো এইটা করার পর ফাইনালি যেটা করা হয়েছে, এখানে দেখবেন একটা ছোট্ট করে একটা গসিয়ান ব্লার অ্যাড করা হয়েছে যাতে করে এই জিনিসটা আরও সুন্দর লাগে দেখতে। অ্যান্ড ফাইনালি যেটা করা হয়েছে, দেখুন এখানটাতে লাইট তো আপনি দেখতেই পাচ্ছেন। দেন এখানটাতে MISUN Academy logo use করেছি আমি। দেন এখানটাতে টেক্সটটা দেখতে পাচ্ছেন, টেক্সটটা এরকম নর্মাল ছিল। সো এই নর্মাল টেক্সটটাকে আমরা ট্রাই করেছি এরকমভাবে কাস্টমাইজ করে একটু বিল্ড করা, যাতে করে আপনি এখানে স্মার্ট টুল থেকে শুরু করে আপনি এখানে বিভিন্ন টেক্সচার অ্যাড করতে পারেন। সো যেগুলো আপনি দেখবেন যে বেসিক্যালি বা বিস্তারিত আপনি সমস্ত কিছু কিন্তু কোর্সে দেখতে পারবেন। অ্যান্ড এখানে দেখুন যে বিভিন্ন টাইপসের কী করা হয়েছে, গ্লাস ব্যবহার করা হয়েছে না, যাতে করে এই জিনিসটাকে আরও সুন্দরভাবে ফুটে ওঠে। দেখতে পাচ্ছেন এখানটাতে অনেক অনেক গ্লাস দিয়ে ট্রাই করা হয়েছিল। অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছেন এরকম করে কিন্তু এই পোস্টার রেডি করা হয়েছে। অ্যান্ড then আমরা একটা ফাইনাল লুকের জন্য বা ফাইনাল টাচের জন্য জাস্ট এখানে ক্যামেরার অফ ফিল্টার অ্যাপ্লাই করেছি। তো তারপর দেখতে পাচ্ছেন এটা এরকম হয়েছে। অ্যান্ড ফাইনালি যে কাজটা আমরা করেছি এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এই ফিল্টার থেকে আমরা ফিল্টার গ্যালারিতে গিয়ে জাস্ট মোজাইক থেকে এই কাজটা করা হয়েছে। সো এইটা গেল ওভারঅল ব্যাপার স্যাপার। আশা করি পোস্টারের একটা ওভারঅল বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। এবং যেটা বলতেছিলাম যে আপনার অবশ্যই কাজ পেতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাডভান্স ডিজাইন শিখতে হবে এবং প্রপার মার্কেটিং করতে হবে। সো এই দুইটার কম্বিনেশন করে আপনি যদি আপনার ডিজাইনকে নেক্সট লেভেলে নিতে চান এবং যদি আপনি চান যে প্রপার ওয়েতে মার্কেটিং করে আপনি গ্রাফিক ডিজাইন সেক্টরে সফল হবেন বা গ্রাফিক ডিজাইন সেক্টরে কেরিয়ার করবেন, তাহলে অবশ্যই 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 কিন্তু আপনি চতুর্থ জয়েন করতে পারেন। সো রেজিস্ট্রেশন চলছে, এখনই জয়েন করে ফেলুন। দেখা হবে আমার সাথে সরাসরি লাইভ ক্লাসে।